ভাবে কিভাবে একটি ক্যাসিনো অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্টটি খুলে পাবেন 500 রেফার বোনাস। অবশ্যই 2000 ডিপোজিট 10,000 টার্নওভার করে 500 রেফার বোনাস পেতে পারেন। সো অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুলে নেবেন। অফিসিয়াল এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা লিঙ্কের উপর ক্লিক করে ডাইরেক্ট অ্যাকাউন্ট খোলার অপশন নিয়ে আসবে। প্রথমত আপনার ব্যবহারকারীর নাম দেবেন, দ্বিতীয়ত পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে অবশ্যই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি মনে রাখবেন, নেক্সট টাইম লগ ইন করতে লাগবে। তারপর পরবর্তী ক্লিক করে দেবেন আপনারা। দেওয়ার পরে আপনাদের নেক্সটে নিয়ে আসবে। সো এখানে উপরে একটি দেখতে পাচ্ছেন একটি কোড। সো এই কোডটি এখানে বসিয়ে দেবেন। এখানে একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা একটি ফোন নম্বর দেবেন, অবশ্যই শূন্য বাদ দিয়ে দেবেন, শূন্য দেওয়াই থাকে। এবং এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। সো এই নাম্বারে টাকা উত্তোলন করতে পারবেন এবং এই নাম্বার দিয়ে account verify করতে হবে। একটি ইমেল দিতে পারেন, ইমেল না দিলে প্রবলেম নাই। রেফার কোডের জায়গায় কিছু করতে হবে না, শুধু টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করে দেবেন, অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। সো অ্যাকাউন্টটি কীভাবে ভেরিফাই করবেন সো আমি দেখাই আপনাদের। তো অবশ্যই ভেরিফাইটি করতে হবে, ভেরিফাই না করে ডিপোজিট করতে পারবেন না। তো দেখতেছেন অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। জমা দিনে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের ক্লোজ বাটনে ক্লিক করে নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন। প্রোফাইল অপশন আসার পর একটু নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাবেন। ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর এখানে অ্যাড verify নাম্বার অপশন আসবে, আপনারা এখানের উপর ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পরে একটা অপশন আসবে, এখানকার সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর একটি ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করলে আপনাকে একটি কোড দেবে, এখানে ক্লিক করবেন, একটি কোড দেবে, কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করবেন। সো account verify হয়ে যাবে। এখন চাইলে আপনারা ডিপোজিট করে খেলতে পারেন।